কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না।
মাথায় আঘাত, ভেঙে গেছে নাক ও চোয়ালের হাড়, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, চোখে রক্ত জমাট বেঁধেছে। চিকিৎসকরা বলছেন 48 ঘন্টার আগে বলা যাচ্ছে না শঙ্কামুক্ত কিনা। এমন অবস্থায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন তিনি। নুরুল হক নূরের উপর নৃশংস হামলার প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন সহ সচেতন নাগরিকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বইছে নিন্দার ঝড়। অনেকেই বলছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সময় বেশ কয়েকবার হামলার শিকার হন নূর। তবু নূরের উপর এমন হামলা ন্যাক্কারজনক ঘটনা। নুরুল হক নূরের উপর হামলার শুরুটা সেই কোটা সংস্কার আন্দোলন থেকেই। ছাত্রলীগের দফায় দফায় হামলা, মামলা, নির্যাতন যেন পিছু ছাড়ছে না তার। গত কয়েক বছর, বিশেষ করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিগত 7 বছরের শাসন আমলে অন্তত 30 থেকে 35 বার হামলার শিকার হন নূর। এইসব হামলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, উল্টো তাকে বেশ কয়েকবার মামলা আর ধরপাকড়ের শিকার হতে হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে 2018 সালের 30শে জুন নূরের উপর প্রথম হামলা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আন্দোলনকারীদের উপর হামলা করে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে নূর সহ বেশ কয়েকজন গুরুতর আহত হন। এরপর হামলার শিকার হন 2019 সালের 11ই মার্চ ডাকসু নির্বাচনের দিন। নির্বাচনে ভোট কারচুপির প্রতিবাদ করতে গিয়ে রোকেয়া হলে নিষিদ্ধ ছাত্রলীগের মারধরের শিকার হন নূর। হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। সেখানে বসেই ভিপি পদ জয়ের সংবাদ পান তিনি। ভিপি হয়ে ক্যাম্পাসে গিয়েও হামলার মুখে পড়েন নূর। পরদিন 12ই মার্চ ক্যাম্পাসে ঢোকার পর নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা তার উপর হামলা চালায়। এছাড়াও 2018 সালের 2 এপ্রিল এক ছাত্রকে পিটিয়ে আহত করার প্রতিবাদ জানাতে গিয়ে SM হলে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের বাধার মুখে পড়েন নূর। সেখানেও তাকে কিলঘুষি মারা হয়। 2019 সালের 25শে মে ব্রাহ্মণবাড়িয়া ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ইফতারে গিয়ে জেলা ছাত্রলীগের বাধার মুখে পড়েন নূর। ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে মঞ্চ থেকে ফেলে দেন। সবশেষ শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এই ঘটনা ঘটে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, জাপার হামলার প্রতিবাদে রাতে 9:30টার দিকে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সভাপতি নুরুল হক সহ নেতাকর্মীরা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক ওই সময়ে তাদের ওপর হামলা চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।